আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চবি B2 and EB admission পয়েন্টের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে অবগত আছো জানুয়ারির 8 তারিখে আমাদের কাঙ্ক্ষিত B2 ইউনিটের পরীক্ষা। সেই পরীক্ষা উপলক্ষে তোমরা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন কোয়েশ্চেন করে থাকো যে ভাইয়া গত বছর ফার্স্ট মেরিট নাম্বার কত ছিল এবং লাস্ট মেরিট কত নাম্বার পেয়ে ডাক পেয়েছিল এবং কত নাম্বার পেলে ইসলামিক স্টাডিজে একটা আসন পেতে পারি এবং কত নাম্বার পেলে আরবিক সাবজেক্টে একটা আসন পেতে পারি এবং পরীক্ষার আগে তোমাদের করণীয় এবং বর্জনীয় কী কী বিষয় আছে, এই সকল সব মিলিয়ে আমরা আজকে একটি ক্লাসের আয়োজন করতে যাচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। খেয়াল করো, 2024-25 শিক্ষাবর্ষে গুরুত্বপূর্ণ ইনফরমেশন। 2024-25 শিক্ষাবর্ষে ফার্স্ট মেরিট ছিল 90.25, অর্থাৎ 90.25 যে পেয়েছিল সে 2024-25 শিক্ষাবর্ষে ফার্স্ট হয়েছিল। এবং লাস্ট কল অর্থাৎ সর্বশেষ যে ব্যক্তি একটি আসন পেয়েছে আরবিতে তার নাম্বার ছিল 25.56, 56.75, সরি 56.75, প্রায় 35 নম্বরের কাছাকাছি ব্যবধান। অর্থাৎ যে ব্যক্তি ফার্স্ট হয়েছিল তার নাম্বার ছিল 90.25 এবং যে ব্যক্তি সর্বশেষ ডাক পেয়েছিল তার নাম্বার ছিল 56.75। 30, 32, 33 নাম্বারের একটা ব্যবধান হয়ে যায়। আর যে ব্যক্তি সর্বশেষ ইসলামিক স্টাডিজ একটি আসন পেয়েছিল, অর্থাৎ যত নাম্বার পেয়ে ইসলামিক স্টাডিজে একটি সিট পেয়েছিল তার নাম্বার ছিল 63.25। এই হচ্ছে মোটামুটি একটা ইনফরমেশন। গত বছরের সাথে এবছরের স্ট্রাকচার মিলবে না, কারণ গত বছর বাংলা, ইংরেজি এগুলোতে নাম্বার ছিল বেশি, 30 30 60 নাম্বার ছিল, কিন্তু এবছর বাংলা ইংরেজিতে নাম্বার হচ্ছে 20 20 40, বাকি অন্যগুলোতে 30 নাম্বার করে। তোমরা সকলে হয়তো অবগত আছো। এবছর তোমাদেরকে যদি আরবি এবং ইসলামিক স্টাডিজ একটা আসন পেতে হয়, গত বছরের তুলনায় এবছর নাম্বার কিছুটা বেশি পাওয়া লাগতে পারে, কারণ এবছর আরবি এবং ইসলামিক স্টাডিজের নাম্বার বেশি হওয়ার কারণে যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আছে, যারা এই দুটো বিষয়ে ভালো জ্ঞান রাখে, তারা হয়তো অনেকটা এগিয়ে যাবে। তো খেয়াল করো, 2025-26 শিক্ষাবর্ষে করণীয় ও বর্জনীয়। তো এবছর যেহেতু আমরা জানি যে এবছর আসন গত বছরের তুলনায় একটু কম, আরবিতে 100 এবং ইসলামিক স্টাডিজে 100, তো এবছর প্রতিযোগিতা একটু বেশি হবে তুলনামূলক, এটাই স্বাভাবিক। এর জন্য তোমাদেরকে ভালো করতে হলে একটা সেফ জোন দরকার যে ভাইয়া এত নাম্বার পেলে একটি আসন পেতে পারি, নাম্বারটা কত হতে পারে। গত বছর যেহেতু 56 পেয়ে লাস্ট মেরিটের ডাক পেয়েছে। তো এবছর আমরা আশা করি যে যে ব্যক্তি 60 কিংবা 60-এর উপরে পাবে, ইনশাল্লাহ সে একটি আসন পেতে পারে, আশা করি আমরা। এবং এখানে কিছুটা প্রশ্ন কঠিন সহজ হওয়ার ক্ষেত্রে নাম্বার কিছু কম বেশি হতে পারে। প্রশ্ন বেশি হার্ড হলে দেখা গেছে যে কিছু কম নাম্বার পেলে মেরিট আসবে, আর যদি প্রশ্ন একটু সহজ হয় তাহলে হয়তো বা একটু বেশি নাম্বার পেলে পরে গিয়ে মেরিট আসতে পারে। তো এটা প্রশ্নের উপর ডিপেন্ড করছে বিষয়টা। তো আমরা সকলেই আশা করব যে আমরা ইনশাল্লাহ 60-65 যদি নাম্বার পেয়ে যাই তাহলে আমরা একটি আসন পাবো। এটা কিন্তু জিপিএ সহ, খেয়াল করতে হবে, এটা কিন্তু জিপিএ সহ। গত বছর জিপিএ ছিল, অর্থাৎ যারা এ প্লাস পেয়েছিল বা যারা এ প্লাস পায় নাই, এ প্লাস পাওয়ার উপরে কিছু নাম্বার ছিল। এবছর কিন্তু এই সুযোগ সুবিধাটা নেই, অর্থাৎ এবছর যারা 4 পয়েন্ট পেয়েছে আর যারা জিপিএ 5 পেয়েছে তাদের সকলের নাম্বার কিন্তু সমান থাকবে, জিপিএতে কোনো নাম্বার থাকবে না। সুতরাং যারা একটু ভালো স্টুডেন্ট, যারা এ প্লাস পেয়েছো তাদের একটু মন খারাপ হতে পারে, আর যারা 4 পয়েন্ট কিংবা 3 পয়েন্টের উপরে নাম্বার পেয়েছো তাদের জন্য একটা আশার বার্তা যে এবছর জিপিএর জন্য কোনো মার্ক নেই, আমি চাইলে ফার্স্ট হতে পারি, আমিও চাইলে অন্য দশজনের থেকে ভালো করতে পারি। এবার খেয়াল করো, 2025-26 শিক্ষাবর্ষে করণীয় কি? আমাদের জন্য এখন করণীয় হচ্ছে আমাদের আলিমের সিলেবাসভুক্ত যে বইগুলো আছে, এখানে অনেক কলেজ ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আবেদন করেছেন B2 ইউনিটে, তারা আমরা হতাশ না হয়ে আমাদের জন্য একটা স্ট্রং জোন আছে, সেটা হচ্ছে এখানে B2 ইউনিটে বাংলা এবং ইংরেজি প্রশ্নটা কিন্তু মোটামুটি ভালো সহজ করে। অন্যান্য ভার্সিটিতে বাংলা এবং ইংরেজি যতটুকু কঠিন হয়, এখানে তুলনামূলক কিছুটা সহজ হয়, কারণ এখানে অনেক মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আছে, তাদের আরবি এবং ইসলামিক স্টাডিজের প্রতি ফোকাস করতে গিয়ে ইংরেজিতে কিছুটা প্রশ্ন সহজ করে ফেলে। আর এক্ষেত্রে 20 নাম্বার যেহেতু ইংরেজিতে, এক্ষেত্রে আমরা আশা করি কোনো প্যাসেজ আসবে না, কারণ যে বছরগুলোতে 20 নাম্বার ছিল সেই বছরগুলোতে কোনো প্যাসেজ দেয়নি। 30 নাম্বারের যদি প্রশ্ন থাকতো ইংরেজিতে তাহলে প্যাসেজ থাকতো, প্যাসেজ না থাকাতে আমাদের কিছুটা নাম্বার পেতে কিছুটা সহজ হবে। তো যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড না, যারা কলেজ ব্যাকগ্রাউন্ড, তাদের জন্য বাংলা এবং ইংরেজিতে যদি ভালো করতে পারো তোমরা, 20 20 40-এর জায়গায় যদি তোমরা 35 এনশিওর করতে পারো, আমরা আশা করি বাকি যে কোনো দুটি সাবজেক্ট দাগিয়ে তোমরা একটা ভালো নাম্বার পেতে পারো। তোমাদের জন্য এখন করণীয় সেটা হচ্ছে আলিমের সিলেবাসভুক্ত বইগুলো, যে সমস্ত বই আমরা আলিমে পড়েছি, হাদিস যেমন মেশকাত, উসুল হাদিস, যে উসুল হাদিসের বিভিন্ন ব্যাখ্যা, ব্যাখ্যা গ্রন্থ, উসুল হাদিসের কি কি বই আছে এবং মেশকাত শরীফের কয়টি সরা আছে, ব্যাখ্যা গ্রন্থ আছে, সেই সমস্ত লেখকের নাম জানা, তাদের ঠিকানা, বাড়ি কোথায়, জন্মস্থান, তাদের বিখ্যাত গ্রন্থগুলোর নাম জানা, এগুলো আমরা একটা খাতায় নোট করে ফেলবো। যে হাদিস গ্রন্থ মেশকাত, মেশকাত শরীফের যে সমস্ত ব্যাখ্যা গ্রন্থ আছে সেগুলো লিখবো, লেখকের নাম লিখবো এবং ওনার সংক্ষিপ্ত একটা জীবনী লিখবো, একদম অল্প হলে চলবে, জন্ম মৃত্যু, ওনার বিখ্যাত কোনো গ্রন্থ, এরকম হাদিস শাস্ত্রের যে সমস্ত বই আছে সেগুলো সম্পর্কে আমরা একটা নোট করে ফেলবো। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে সিহাসিত্তার যে গ্রন্থগুলো আছে, বুখারী, মুসলিম, তিরমিজি, এ সমস্ত লেখক যে আছেন ওনারা, ওনাদের নামও লিখবো এবং ওনাদের বিখ্যাত যে গ্রন্থগুলো আছে সেগুলো লিখে ফেলবো।
এরপর উসুল হাদিসের ক্ষেত্রে সেই একই কাজ, ফিকহ শাস্ত্রের ক্ষেত্রে সেই একই কাজ করব। ফিকহের বিখ্যাত গ্রন্থ, যেগুলো লেখকের নাম, সংক্ষিপ্ত বায়োডাটা, জীবনী, উসুল ফিকহের ক্ষেত্রে সেই একই কাজ। এবং আমাদের আলিমের সিলেবাসভুক্ত যে কোরআনের সূরাগুলো আছে, বাকারা, আল ইমরান, মায়াদা, আনআম, সূরা তাওবা, এরকম আরো প্রতি বছর বছর সিলেবাস চেঞ্জ হয়, তোমরা জানো। এরকম সিলেবাসভুক্ত যে সমস্ত সূরাগুলো আছে সেগুলোর বেসিক ইনফরমেশন, সেগুলোর কোনো বিখ্যাত ঘটনা থাকলে সেটা জানা এবং কোনো বিশেষ কোনো আয়াতের শব্দ বা আয়াত শব্দের ব্যাখ্যা, তাফসির, এই ধরনের যেগুলো আমরা আলিমে পড়েছি সেগুলোই নোট ডাউন করে রাখবো। যে কোরআন সম্পর্কিত একটা মোটামুটি নোট, হাদিস সম্পর্কিত একটা মোটামুটি নোট, উসুল হাদিস সম্পর্কে একটা মোটামুটি নোট, এগুলো লিখে লিখে আমরা পড়বো। এই হচ্ছে মোটামুটি একটা পড়া। আরবি প্রথম পত্রের জন্য আমরা যে মুখস্থের বিষয়গুলো আছে সেগুলো পুরোপুরি মুখস্থ করে ফেলবো। তোমরা একদম হতাশ হওয়ার কোনো সুযোগ নাই, কারণ যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড না, যারা কলেজ, তারা মনে করতেছে আরবি এবং আরবি দ্বিতীয় পত্র, প্রথম পত্র, দ্বিতীয় পত্র না জেনে কোত্থেকে প্রশ্ন করবে। নাহু থেকে সর্বোচ্চ প্রশ্ন করলে 5টা এবং সরফ থেকে 3-4টা এবং আরবি প্রথম পত্র অর্থাৎ সাহিত্য পাঠ থেকে এরকম 5-7টা, এভাবে সব মিলিয়ে 30টা প্রশ্ন করবে। তো এখানে প্রায় মুখস্থের বিষয়গুলো অনেক থাকবে, 10-15টা এরকম থাকবে যে পুরোপুরি মুখস্থের বিষয়। তোমাদের হতাশ হওয়ার কিছু নেই। তোমরা যদি নোট করে মুখস্থ করে ফেলতে পারো যে কবি সাহিত্যিকদের নাম, তাদের জীবনী, তাদের বিখ্যাত গ্রন্থ, এরপরে কোন কবির কি উপাধি, কার কোথায় জন্ম, এগুলো মুখস্থ করলে তোমাদের যে পাস নাম্বার 12, এর থেকে বেশি হয়ে যাবে আমরা আশা করি। আর নাহুর যে বিষয়গুলো আছে, যেমন কালিমা, হরফ, ইসিম, ফেল, ইয়ারাব, মাবনি, তাবেয়া, এই যে এগুলোর প্রকারগুলো আছে, এগুলো তোমরা যদি মুখস্থ করে ফেলো তাহলে দেখবে তোমাদের নাম্বার 15, 16, 18 এমনি হয়ে গেছে। আর এমনি কোন একটি বাক্য দিয়ে, কোন একটি কালিমা দিয়ে তোমাদেরকে নাহুর জ্ঞান তোমার কি পরিমাণ আছে এটা চেক করার জন্য কিছু এরকম আসতে পারে। এটার পার্সেন্টেজ খুব খুব অল্প থাকবে, 2-3 থাকতে পারে। তো হতাশ হওয়ার কিছু নেই। যারা কলেজ ব্যাকগ্রাউন্ড আছো, তোমরাও যদি আরবি একদম ভালো করে প্র্যাকটিস করতে পারো এখন, তোমরাও আশা করতে পারো যে তোমরা ভালো, যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আছে তাদের সাথে তোমরা প্রতিযোগিতা করতে পারবে। কলেজ ব্যাকগ্রাউন্ডের জন্য করণীয়, আচ্ছা, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের জন্য করণীয় এবং কলেজ ব্যাকগ্রাউন্ডের জন্য করণীয়, অর্থাৎ এখন করণীয় এবং বর্জনীয় বিষয় সম্পর্কে আলোচনা করব। তোমাদের জন্য করণীয় হচ্ছে, যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, তারা প্রথমেই তোমার যেটা স্ট্রং জোন, অর্থাৎ তুমি যে বিষয়টা ভালো পারো সেটা সবার আগে দাগিয়ে ফেলবে। অনেকে আছে যে ইংরেজিতে দুর্বল, এটা স্বাভাবিক। ইংরেজিতে শুধু তুমি একাই না, তোমার মতো অনেকেই দুর্বল। তুমি হতাশ হওয়ার কোনো বিষয় নাই যে আমি মনে হয় ইংরেজিতে কি খারাপ করি কিনা। তোমার যেহেতু বাংলা ভালো আছে, আরবি এবং ইসলামিক স্টাডিজ ভালো আছে, তোমার জন্য করণীয় হচ্ছে, খেয়াল করো, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যারা তাদের জন্য বলছি কথাটা, তোমরা প্রথমেই তোমার যেটা স্ট্রং জোন, বাংলা হলে বাংলা, আরবি হলে আরবি, ইসলামিক স্টাডিজ হলে ইসলামিক স্টাডিজ, যেটা তুমি ভালো পারো সেটা সবার আগে দাগিয়ে ফেলবে এবং এক চান্সে দাগিয়ে শেষ করে ফেলবে। যেটা তোমার ডাউট আছে, চারটা অপশনের ভিতরে তুমি জানো যে দুইটা এমনি হবে না, বাকি দুইটা কনফিউশন, কোনটা হবে কোনটা হবে না, এক্ষেত্রে তুমি ছোট একটা দাগ দিয়ে যাবে, যে দাগটা দেখলে তুমি বুঝতে পারো যে তুমি এই কোয়েশ্চেনের আনসার এখনো করোনি। আর যেগুলো তুমি পারো, ডান বাম না তাকিয়ে, কোনো চিন্তা ভাবনা না করে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে দাগিয়ে ফেলবে।
এরপর যেটা তোমার কোয়েশ্চেনে, যে কোয়েশ্চেনে তোমার ডাউট আছে যে কোনটা অপশন হবে কোনটা হবে না, এক্ষেত্রে তুমি ছোট একটা দাগ দিয়ে রাখবে এবং দাগ দিয়ে সবার শেষে পরীক্ষা শেষ করে তুমি ওটা দেখে ফোকাস করবে, এর আগে করবে না। এক্ষেত্রে আমি যে সাজেশন তোমাকে দিব সেটা হচ্ছে তুমি সবার আগে বাংলা দাগাবা, এরপরে ইসলামিক স্টাডিজ দাগাবা, এরপরে আরবি দাগাবা। এরপরে তুমি আরবি, ইসলামিক স্টাডিজ এবং বাংলাতে যে কোয়েশ্চেনগুলো তুমি পারো নাই, তোমার দেখলে এখন হবে বা তোমার হাতে সময় আছে, তখন তুমি আরেকবার নজর দিয়ে যাবা। এরপরে তুমি সব শেষ ইংরেজি দেখবা, কারণ ইংরেজিতে মোটামুটি সময় বেশি লাগে। এর জন্য তোমাকে সর্বশেষ ইংরেজি দেখার কথা আমি মানে পরামর্শ দিব, কারণ ইংরেজি দেখতে গিয়ে অনেক সময় আমাদের একটু মানে টেনশন বেড়ে যায় যে না জানি ভুল হচ্ছে কিনা, এরকম একটা টেনশনের কারণে দেখা গেছে আমাদের জানা প্রশ্নগুলো তখন আমরা মিস করে ফেলি। তাই আমার হতাশা কাজ করে যে না জানি কি হলো না হলো, এই টেনশনে আমরা অনেক সময় পরে যে জানা বিষয়গুলো আমরা মিস করে ফেলি। এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আগে বাংলা, পরে আরবি এবং ইসলামিক স্টাডিজ, যার যেটা স্ট্রং জোন সেটা দাগাবা, সর্বশেষ এখানে একদম ক্লোজ করে পরে তুমি ইংরেজিতে সময় দিবা। তুমি যদি বাংলা দাগানোর পরে কিংবা ইংরেজি শুরু করে দাও, তাহলে তোমার ইংরেজিতে দেখা গেছে যে 15-20 মিনিট চলে যাচ্ছে, অথচ এখানে মাত্র 5 নাম্বার 5 নাম্বার তুমি অ্যান্সার করতে গিয়ে তোমার যদি 15-20 মিনিট চলে যায়, বাকিগুলোতে তুমি ভালো ফোকাস করতে পারবে না। এক্ষেত্রে এটা হচ্ছে পরামর্শ। আর যারা কলেজ ব্যাকগ্রাউন্ড তাদের জন্য পরামর্শ হচ্ছে, এখানে যেহেতু বাংলা এবং ইংরেজি তুলনামূলক কিছুটা সহজ প্রশ্ন করে থাকে, তোমরা আল্লাহর নাম নিয়ে বাংলাটা একদম হুবহু শেষ করবা, এরপরে ইংরেজিতে চেষ্টা করবা যাতে 20টার ভিতরে অন্তত 15, 16, 17টা হয়ে যায়। এখানে যেহেতু প্যাসেজ থাকবে না, যে গ্রামারের যে বিষয়গুলো আছে, subject verb agreement, passive active, এরপরে নাউনের ব্যবহার, অ্যাডভার্বের ব্যবহার, প্রিপোজিশন, গ্রুপ ভার্ব, এই বিষয়গুলাই, মানে ন্যারেশন, এগুলোই বেশি ঘুরে ফিরে আসে। তো কিছু এমন বিষয় আছে যেগুলো সবার জন্য কঠিন, যেমন প্রিপোজিশন আছে, গ্রুপ ভার্ব আছে, এগুলো আমরা অনেকেই আছি যেগুলো মানে একটু কঠিন হওয়ার কারণে অনেক সময় জানাটাও ভুল হয়ে যায়। তো এগুলো একটু হাতে রেখে যেগুলো গ্রামারের বিষয়, passive active, subject verb agreement, narration, এগুলো তোমরা আগে দাগিয়ে ফেলবা। এরপরে তোমরা যেহেতু কলেজ ব্যাকগ্রাউন্ড, তোমাদের জন্য আরবি এবং ইসলামিক স্টাডিজ একটু কঠিন হতে পারে। এরপর তুমি খেয়াল করবা, বাংলা এবং ইংরেজি দাগানোর পরে খেয়াল করবা যে তুমি আরবি এবং ইসলামিক স্টাডিজ কোনটা ভালো পারো। যদি দেখো যে তোমার ইসলামিক স্টাডিজ মুখস্থের পার্টটা 14-15 হয়ে যাচ্ছে এবং তুমি আরবি, বাংলা এবং ইংরেজিতে 15-15 মোটামুটি 30 নাম্বার অ্যান্সার করে ফেলেছো এবং ইসলামিক স্টাডিজ তোমার 14-15টা হয়ে যায়, তাহলে তুমি খেয়াল করে দেখো তোমার নাম্বার কিন্তু প্রায় 50 হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে তোমার বুদ্ধিমানের কাজ হচ্ছে জিকে না দাগানো, তোমার উচিত ইসলামিক স্টাডিজ দাগানো। কারণ ইসলামিক স্টাডিজ এবং আরবি তুমি যদি দাগাইতে পারো, তোমার যেভাবে ইসলামিক স্টাডিজ একটি আসন নিশ্চিত হতে পারে, তেমনিভাবে আরবিতে একটি নিশ্চিত হতে পারে। তুমি যদি এক্ষেত্রে ইসলামিক স্টাডিজ ছেড়ে দিয়ে আরবি এবং জিকে দাগাও, তো এক্ষেত্রে তুমি শুধু আরবিতে প্রতিযোগিতা করতেছ, তুমি কিন্তু ইসলামিক স্টাডিজ এই আসনটি পাবে না। খেয়াল করো, এখানে লেখা আছে জিকে এবং ইসলামিক স্টাডিজ দাগালে কোনো সাবজেক্ট আসবে না। আবার বলছি, কেউ যদি জিকে দাগায় এবং ইসলামিক স্টাডিজ দাগায়, সে কিন্তু কোনো সাবজেক্ট পাবে না। কেন? ইসলামিক স্টাডিজে কম্পালসারি হচ্ছে আরবি এবং ইসলামিক স্টাডিজ, এই দুটো সাবজেক্টই দাগাতে হবে ইসলামিক স্টাডিজ নিয়ে পড়তে হলে। তাই যে ব্যক্তি ইসলামিক স্টাডিজ পড়তে চায় তার জন্য আরবি এবং ইসলামিক স্টাডিজ দাগাতে হবে। আর আরবির জন্য কম্পালসারি হচ্ছে একটি, অর্থাৎ আরবি দাগাতে হবে। এখন তুমি যদি আরবি দাগাও প্লাস ইসলামিক স্টাডিজ দাগাও, তাহলে তুমি দুইটা সাবজেক্টই পেতে পারো। আর তুমি যদি আরবি এবং জিকে দাগাও তাহলে আরবি পাবে, ইসলামিক স্টাডিজ পাবে না। আর জিকে এবং ইসলামিক স্টাডিজ এমন দুটো বিষয়, এখানে কোনোটাতেই সাবজেক্ট পাওয়ার আশা করা যায় না। তাই খেয়াল রাখবো আমরা জিকে এবং ইসলামিক স্টাডিজ কোনোভাবে দাগাবো না। যদি দেখি যে না, আমি ইসলামিক স্টাডিজ পারতেছি না, আমার 12টা হয় না, আমার 10টার মতো হয়, বাকিগুলো নিয়ে আমি ডাউট আছি, তো এক্ষেত্রে আমি আমার পরামর্শ হচ্ছে তুমি প্রথমে আরবিটা দাগাবে, যখন দেখবে আরবি তোমার 15-16টা হয়ে গেছে, বাকি আল্লাহর নাম নিয়ে জিকেটা দাগাই দিবে, তখন তুমি আর ইসলামিক স্টাডিজ পাবে না, তখন তোমাকে আরবি নিয়ে পড়তে হবে। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি করণীয় এবং বর্জনীয় কাজ। হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ তোমাদের ইনফরমেশন হচ্ছে, অনেকে হয়তো বা জানো না যে এখানে মোট নাম্বার থেকে নেগেটিভ মার্ক কাটা হয়। মানে তুমি যে মোট নাম্বার তোমার কোনো একটা সাবজেক্টে তুমি যদি পাস করে ফেলো, ধরো বাংলাতে বা ইংরেজিতে তোমার নাম্বার 5 পেলে পাস, এখন এক্ষেত্রে তুমি যদি 5 নাম্বার পাও, 5 নাম্বার পাওয়ার পরে তুমি যদি লুভ করে অন্য আর কয়েকটা দাগাও এবং নেগেটিভ মার্ক তোমার যদি ইংরেজিতে 5-এর থেকে কম হয়ে যায়, এক্ষেত্রে তুমি কিন্তু ফেল আসবে না, কারণ তোমার নেগেটিভ মার্কটা পুরো 100 নাম্বার থেকে মাইনাস করা হবে। শুধু একটা সাবজেক্ট ভিত্তিক নেগেটিভ মার্ক মানে কাউন্ট করা হবে না, যে তুমি যে সাবজেক্টে নেগেটিভ চলে আসছে শুধু এখান থেকে কাউন্ট মানে বাদ দিবে এরকম না, কিন্তু শর্ত হচ্ছে তোমাকে এই নাম্বার আগে পাস করতে হবে। মানে তুমি 5 নাম্বার যদি অ্যানশন করতে পারো, 5 নাম্বার তুমি যদি পাও, 5টা তোমার যদি সঠিক হয়, এরপরে নেগেটিভের কারণে তুমি যদি এখানে 4.5ও পাও, তোমাকে ফেল আসবে না, পুরো নেগেটিভটা পুরো 100 নাম্বার থেকে কাউন্ট করা হয়। সেক্ষেত্রে তোমাদের একটা খুশির সংবাদ আর কি এটা। আর এখন করণীয় হচ্ছে রিভিশন প্লাস পরীক্ষা। এখন তোমাদের হাতে আর মাত্র জানুয়ারির 8 তারিখে পরীক্ষা হলে আজকে হচ্ছে 31 তারিখ, আর মাত্র হাতে 7 দিন সময় আছে। এই 7 দিন সময় এখন তোমাদের কোনো কোর্সে ভর্তি হওয়া লাগবে কি, কে কিভাবে পড়তেছে না পড়তেছে, কোথায় ভর্তি হলে ভালো হবে, কোন নতুন একটা বই কেনা, আর একটা কোনো সাপ্লিমেন্ট কেনা, এই ধরনের কোনো কাজ দরকার নেই। যার যেটা আছে, যেটা কিনেছো এলিমেন্টস, সেটা দিয়েই এখন রিভিশন দিবে বারবার। যে সমস্ত বিষয়গুলো তুমি পারো না সেগুলো লাল কলম দিয়ে দাগ দিয়ে রাখবে, যেটা আমি পারি না, আর যেটা তো পারো আলহামদুলিল্লাহ পারোই, এই লাল কলমের দাগ দেওয়া বিষয়গুলো তুমি এখন বারবার রিভিশন দাও, মুখস্থের বিষয়গুলো বারবার রিভিশন দাও। আরবি, ইসলামিক স্টাডি যেহেতু ভালো নাম্বার, এই দুটোতে বেশি ফোকাস করো। বাংলা এবং ইংরেজিতে যেহেতু পাস পাস পেলে তোমরা পাস, এক্ষেত্রে ফোকাস অবশ্যই করবে, করবে না যেমন না, যেহেতু তোমার ওটা স্ট্রং জোন, তুমি ওইটাতে বেশি নাম্বার তোলার চেষ্টা করবে। কারণ 30 30 60-এর ভিতরে তুমি যদি 50 তুলতে পারো, 60 নাম্বার পেলে একটা আসন আমরা আশা করি, তুমি যদি 50 তোমার হয়ে যায়, বাকি বাংলা এবং ইংরেজিতে তুমি যদি 10 10 20 পাও, তুমি 70 নাম্বার একেবারে নিশ্চিত ইনশাল্লাহ আমরা আশা করি 70 পেলে একটি আসন তুমি পাবেই পাবে।
তো এই হচ্ছে মোটামুটি তোমাদের করণীয় এবং বর্জনীয় কথা বললাম। আবার খেয়াল করো, first merit 90.25, last merit 56.75। Islamic studies পেতে হলে 63 উপরে পেতে হবে এবছরও। আমরা আশা করছি এবছর নাম্বার কিছুটা বেশি হওয়ার কথা, কারণ যেহেতু এবছর আরবি এবং ইসলামিক স্টাডিজের নাম্বার একটু বেশি। আর জিকে এবং ইসলামিক স্টাডিজ দাগানো যাবে না, আরেকবার সামারি করছি, এই দুটো দাগালে তোমার কোনো নাম্বারে আসবে না। তাই যারা কলেজ ব্যাকগ্রাউন্ড আছো, চেষ্টা করবে ইসলামিক স্টাডিজে দাগানোর জন্য এবং কষ্ট করে হলেও আরবিটা দাগানোর জন্য, যাতে 12 12 24 হয়ে গেলেও তুমি বাংলা এবং ইংরেজিতে ভালো নাম্বার তুলে তুমি 60-65-এর উপরে পেতে পারো। এবং নেগেটিভ মার্ক মোট নাম্বার থেকে কাটা হয়, এটা আরেকবার বলে দিলাম। আর এখন তোমাদের করণীয় হচ্ছে বেশি বেশি পরীক্ষা দেওয়া। আমরা যে সমস্ত আমাদের এক্সাম ব্যাচে যারা এড আছো, তোমরা জানো যে আমাদের এখানে 25টা পরীক্ষা হবে। 25টা পরীক্ষার ভিতরে অলরেডি 22-23টা হয়ে গিয়েছে, আর বাকি কিছু পরীক্ষা আছে, সেগুলো আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। তোমাদের এখন উচিত বারবার ওই গ্রুপে গিয়ে পরীক্ষাগুলো আবার দেওয়া। এখানে অনেকবার পরীক্ষা দেওয়ার অপশন আছে, বারবার যাবে, পরীক্ষা দিবে, কয়টা হচ্ছে কয়টা হচ্ছে না সেটা দেখবে এবং ব্যাখ্যাগুলো পড়ার চেষ্টা করবে। পাশাপাশি যে সাপ্লিমেন্ট আছে তোমাদের কাছে ব্যক্তিগত বিভিন্ন ইয়ের থাকতে পারে, একজনের কাছে একক সাপ্লিমেন্ট থাকতে পারে, সেটা দেখবে, পড়বে। আরবি দ্বিতীয় পত্রের জন্য নাহু কিতাব আছে, সেটা তো নাহু সেটা পড়বে। এবং আরবি প্রথম পত্রের জন্য তোমাদের যে বইগুলো আছে সেগুলোই আবার রিভিশন দিবে। নতুন করে কোনো এক্সাম ব্যাচ <clears throat> আরেকটা ভর্তি হলে ভালো হয়, আর দুটো ভর্তি হলে ভালো হয়, এই ধরনের চিন্তা বাদ দিয়ে যে কোনো একটাতে ভর্তি হয়ে তোমরা এখন নিজেদের প্রিপারেশনকে প্রস্তুত করো। তো তোমাদের জন্য আমরা একটা এক্সাম ব্যাচ নিয়ে এসেছি। তোমরা অনেকেই হয়তো ভর্তি হয়েছ বা অনেকে হওনি। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের এখানে অনেকে ভর্তি আছে, পরীক্ষা দিচ্ছে এবং আমাদের সাথে পরীক্ষা দিয়ে বলতেছে, ভাইয়া আরো অন্যান্য জায়গায় ভর্তি হয়েছে, কিন্তু আপনাদের এত অল্প টাকায় এত ভালো সেবা, এটা আমরা কল্পনা করতে পারছি না। আমরা অন্যান্য জায়গায় আরো বেশি টাকা বা বেশি টাকা খরচ করে ভর্তি হয়েছে, কিন্তু আপনাদের মতো এরকম এক্সামগুলো নিচ্ছে না তারা, কিংবা এক্সাম নিলেও আপনাদের মতো স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হচ্ছে না। এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। আমরা কাউকে ছোট করে কিছু বলছি না, যে সবাই সবার মানে স্থান থেকে, জায়গা থেকে ভালো কিছু করার চেষ্টা করে। আমরা চেষ্টা করছি যাতে তোমরা সকলে যাতে আমাদের সাথে থেকে একটা আসন পেতে পারো এবং কিভাবে তোমাদেরকে ভালো সেবা দেওয়া যায়, সেজন্যই আমাদের মূলত এই আয়োজন। একদম মাত্র অল্প টাকা, 99 টাকা কোনো অ্যামাউন্টই না। তোমরা এখনো যেহেতু 7 দিন সময় আছে, তোমরা চাইলে আমাদের সাথে এই 99 টাকায় যুক্ত হয়ে আমাদের পরীক্ষার এক্সাম ব্যাচগুলোতে যুক্ত হতে পারো। সেখানে আমাদের ব্যক্তিগত পিডিএফ আছে, আমাদের সাজেশন আছে। আমরা আশা করি সেটা ফলো করলে তোমাদের একটা ভালো উপকার হবে ইনশাআল্লাহ। অনেকেই ফলো করছে এবং বলছে যে ভাইয়া এখন আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে, তোমরাও সেটা করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারগুলোতে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তো এই হচ্ছে মোটামুটি আজকের ইনফরমেশন। তোমাদের সাথে পরীক্ষার হলে ইনশাল্লাহ দেখা হবে বা পরীক্ষার দিন দেখা হতে পারে, যাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ সকলে পরিচয় দিবে, কথাবার্তা বলবে। আর খুব সময় অল্প, আল্লাহর কাছে দোয়া কামনা করবে যে আল্লাহ তাআলা যেন কিভাবে তোমাদেরকে, শুধু পড়লেই তো হবে না, আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে। যে যে ধর্মের আছো তোমরা আল্লাহর কাছে দোয়া সাহায্য প্রার্থনা করবে এবং পরীক্ষার দিন ঠান্ডা মাথায় পরীক্ষা দিবে ইনশাল্লাহ। এই হচ্ছে আজকের মোটামুটি কথা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের কাছে দোয়া প্রার্থনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।